ইসি নিজেই তো বলছে যে একই দিনে গণভোট এবং জাতীয় ইলেকশন আমাদের জন্য খুবই চ্যালেঞ্জ।
হ্যাঁ, চ্যালেঞ্জ কিন্তু।
হ্যাঁ, চ্যালেঞ্জ।
হুম
দেখেন, দুইটা কারণে আমরা শঙ্কা বোধ করছি। সেটা হলো যে অনেকগুলো ভোট একসাথে দিতে গেলে মানুষের মধ্যে একটা ই সৃষ্টি হবে, মানে অনেক মানুষই তো বয়স্ক মানুষ আছে, অনেকেই মানে এরকম পনেরো বছরের অভিজ্ঞতাই নাই। সব মিলে যে গণভোট এবং জাতীয় ইলেকশন, অনেকগুলো মার্কা, সব মিলে যে একটা একটা অ্যামালগাম পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই নাম্বার হলো যেটা বেশি জরুরি ছিল যে জুলাই সনদে আইনি ভিত্তি হওয়ার পরে তো ইলেকশন হয়। আচ্ছা বলেন, সংবিধানের কোন ধারায় আমরা ইলেকশনটা করতেছি? কোন ধারা নাই তো।
আচ্ছা, হুম
হুম, সংবিধানের কোনো ধারায় ইন্টারিম গভর্নমেন্ট নাই এবং সংসদ ভেঙে দেওয়ার তিন মাসের মধ্যে ইলেকশন করতে হবে, সেটা না হলে আরও তিন মাস, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, হুম।
তো সেটা কোথায়? কোনো ধারার মধ্যে পড়ে না তো। তাহলে আমরা যে কাজগুলো করতেছি এটা তো হাওয়ার উপরে চলতেছে। এই জন্য চাইছিলাম যে জুলাই সনদে আইনি ভিত্তিটা হোক, সেই ভিত্তি দিয়ে কিন্তু আমরা বলতে পারি যে জুলাই সনদ অনুযায়ী আমাদের ইলেকশনটা হচ্ছে।